ইন্টারনেট বন্ধের পর ঢাকায় যা যা ঘটল। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে রাজধানীসহ বিভিন্ন এলাকায় ঘটে গেছে ভয়াবহ সহিংসতা। উদ্বুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাতাবি টেলিভিশন, বাতাবি লেবু টেলিভিশন সরকারের দালাল, সরকারের দালাল, হুঁশিয়ার সাবধান। বাতাবি লেবু, মুখ বাম্পার ফসল, বাতাবি লেবু।
আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে গত মঙ্গলবার ১৬ জুলাই থেকে ইন্টারনেট সেবা পরিষেবা বন্ধ করে দেওয়া হয় এবং বৃহস্পতিবার ১৮ জুলাই সন্ধ্যার পর রাজধানী খাজা টাওয়ার ডাটা সেন্টার আগুন লাগিয়ে দেওয়া হয়। গোটা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। খাজা টাওয়ারের ইন্টারনেট সংযোগ মেরামত কাজ শেষ হওয়ার পর ইন্টারনেট সেবা পরিসরে চালু হয়।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম। কীভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি সহ আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি সহ।
চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে মঙ্গলবার ১৬ জুলাই থেকে দেশজুড়ে ইন্টারনেট সেবা 4G সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। এরপর বৃহস্পতিবার ১৮ জুলাই খাজা টাওয়ার সেন্টারে ব্রড ইন্টারনেট সেবা অপটিক্যাল ফাইবার অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে দেশজুড়ে ব্রড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে অগ্নিসংযোগের ঘটনা ঘটে বলে জানিয়েছেন ব্রড ইন্টারনেট সেবাকারী প্রতিষ্ঠান সংস্থা। এছাড়াও গ্রামীণফোন জানিয়েছে, কর্তৃপক্ষের নির্দেশনায় ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। বৃহস্পতিবার রাতে এক লিখিত বক্তব্যে গ্রামীণফোনের কর্তৃপক্ষ বলেন, দেশের চলমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছে। এই বিষয়টি ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী আনুষ্ঠানিকতায় বক্তব্য দিয়েছেন। গ্রামীণফোনের ইন্টারনেট চালু করার জন্য কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন রয়েছে। এর জন্য অযথা কর্তৃপক্ষ গ্রামীণফোনের নিয়মিত যোগাযোগ রক্ষা করা হচ্ছে। বৃহস্পতিবার কমপ্লিট শটডাউনের মধ্যে দুপুর ২টার দিকে রাজধানী রামপুরা বাংলাদেশ টেলিভিশনের ক্রেডিট রিসিপশনের গাড়িতে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। স্লোগানের সঠিক তথ্য না প্রচার করার জন্য সরকার পক্ষে নিউজ করার অভিযোগ তুলে হামলা চালানো হয়। এমন ঘটনার পরে দ্রুত ফায়ার সার্ভিস সহযোগিতা চেয়ে ফেসবুকে পোস্ট করেছে বিটিভি। কর্তৃপক্ষ জানায়, বিটিভিতে ভয়াবহ আগুন লাগে, দ্রুত ছড়িয়ে পড়ে, ফায়ার সার্ভিস দ্রুত সহযোগিতা কামনা করছি। তবে এই ঘটনার পরিণতি ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কর্তৃপক্ষ ধারণা দেয়নি। রাজধানী জুড়ে বিভিন্ন স্থানে সহিংসতার পরিপ্রেক্ষিতে জননিরাপত্তার স্বার্থের উল্লেখ করে মেট্রোরেল চলাচল বন্ধ করে দেওয়া হয় বৃহস্পতিবার ৮ জুলাই।